আমি এই স্টেজে এসে আমি যেটা প্রথমেই বললাম যে প্রিন্স মামুনের হাত ধরেই তো আমার সোশ্যাল মিডিয়াতে আসা এবং সোশ্যাল মিডিয়াতে আজকে আমি যেই জায়গাটায় আছি এটার অবদানটা কিন্তু আমি ভুল ভুলে গেলে আমি কিন্তু অকৃতজ্ঞ হয়ে যাব আর এই ওয়েবসাইট ক্রিয়েশনের ব্যাপারটা যেটা একটা আমার জার্নিতে এই সোশ্যাল মিডিয়ার জার্নিতে তো আমি চেয়েছিলাম মানে এটা আমার ব্যক্তিগত কোনো সম্পর্কের ঊর্ধ্বে আমি চেয়েছি যে উনি যদি ওনাকে যদি আমি ইনভাইট করি বা ওনাকে যদি বলি যে আপনি আসেন তাহলে হয়তো আমার কৃতজ্ঞতাটা এতটুকু হলেও প্রকাশ করা হবে আমি তো আসলে অকৃতজ্ঞ হতে পারি না ওনার ব্যাপারে আমার মনে হয়েছে যে মামলা মামলার জায়গায় ব্যক্তিগত সম্পর্ক ব্যক্তিগত সম্পর্কের জায়গায় আর সোশ্যাল মিডিয়াটা যেহেতু তার কাজের ক্ষেত্র তো এই কাজের ক্ষেত্রটা আসলে আলাদা সব কিছুর মধ্যে একটা লাইন টানতে হয় পার্সোনাল রিলেশন এবং কাজের ক্ষেত্রের মধ্যে একটা লাইন টানতে হয় তাহলে আসলে জিনিসটা ব্যালেন্সড হয় না আমি টিকটক কাউকে শিখাচ্ছি না লোকজন আমাকে টিকটক লোকজন আমাকে টিকটক শিখাচ্ছে আপনাদের আপনাদের যে বন্ধু বান্ধব আমার সাথে টিকটক করেছেন তারা আমাকে সফল টিকটকার মনে করেছেন ইতিমধ্যে আমাকে ওই সম্মানের জায়গায় নিয়ে গেছেন উনি আমাকে সফল টিকটকার মনে করেছেন এবং ওনার ধারণা হয়েছে যে উনি হয়তো আমার কাছে টিকটক শিখতে পারবেন এটা ওনার ব্যক্তিগত ধারণা তো যেকোনো কিছু পজিটিভ যে যেকোনো কিছু শেখার ব্যাপারে আমি আগ্রহ প্রকাশ করব আপনি যদি আসেন আপনাকেও নিয়ে আমি ঠিকঠাক করতে পারি সমস্যা নেই প্রথম কথা হচ্ছে যে আমি ডিজিটাল ওয়েবের ব্যাপারে ডেফিনেটলি খোঁজ নিয়েছি এবং আমি আমার নিজস্ব সব প্ল্যাটফর্ম আছে সেগুলোর ব্যাপারে অ্যাসিস্ট্যান্স নেওয়ার জন্যই কিন্তু আমি ওনার দ্বারস্থ হয়েছিলাম আমার পেজের ব্যাপারেই বলি ক্লিয়ার করে বলি তাহলে সবার জন্য ইজি হবে আমার ফেসবুক পেজের মধ্যে রকম ডিফিকাল্টিস ছিল অ্যান্ড ওই ডিফিকাল্টিসগুলো থেকে আমি ওভারকাম করার জন্যই আমি ওনার দ্বারস্থ হয়েছিলাম এবং আমি দেখেছি যে আমার কাছে সার্ভিসটা খুব প্রম ছিল খুব তাড়াতাড়ি হয়ে গেছে আমি যেটা বলেছি ফোনে বলেছি ফোনেই হয়ে গেছে হ্যাঁ আমার যেটা দরকার সেটা ওই সাথে সাথে হয়ে গেছে তো আমরা যখন সার্ভিস প্রোভাইডারের কাছে যাই আমরা ক্লায়েন্ট হিসেবে যখন যাই আমাদের কাছে দেখার ব্যাপার থাকে যে আমরা সার্ভিস কেমন পাচ্ছি তাড়াতাড়ি সার্ভিস পাচ্ছি নাকি আমাদেরকে ওই ইগনোর লিস্টে ফেলে রেখেছে তিন চার দিন চলে গেল তিন চার মাস চলে গেল আমাদের মেসেজ দেখছে না এরকম তো আমরা যারা ক্লায়েন্ট এবং আমরা যখন সার্ভিস প্রোভাইডারের কাছে যাই তখন যখন আমরা ইম্পর্টেন্স ফিল করি নিজেকে যে না ওনারা আমাকে সার্ভিসটা ঠিকমতো দেওয়ার সাথে সাথে ওনারা আমার সাথে ভালোভাবে কমিউনিকেট করছে আমার প্রবলেমটা ইনস্ট্যান্ট সলভ করছে অনেক সময় দেখা যায় যে আমরা কারো কাছে গেলাম একটা সাপোর্টের জন্য কিন্তু ওনারা আমাদেরকে এক মাস দুই মাস ঘুরালো তখন ওটা আমরা স্যাটিসফাইড হলাম না যেহেতু আমি ডিজিটাল ওয়েবের কাছে এরকম সার্ভিস সি পেয়েছি তখন তখন এটা ডিল করতে করতে উনি আমাকে ওয়েবসাইটের আইডিয়াটা দিয়েছেন যে দেখেন আপনার তো আসলে অনেক ফেক আইডি এবং লোকজন জানে না যে কোনটা লাইলার রিয়েল আইডি এবং ফেক আইডি থেকে দেখা যাচ্ছে নানা রকম ক্যাপশন দিয়ে নানা রকম ভয়েস ওভার দিয়ে অনেক রকম মাঝে বাজে ভিডিও ছাড়া হচ্ছে তো এটাতে তোমার ইমপ্রেশনটা ঠিক থাকছে না সো তোমার যে আসল রিয়েল আইডি যেটা সেটা সবাই এখান থেকে খুঁজে পেতে পারবে যে এটা আসলে লাইলার রিয়েল আইডি অবশ্যই আসে এবং এই জন্যে আপনারা হয়তো যারা আমার সাথে অনেক দিন থেকে আছেন আপনারা হয়তো জানেন যে আমি কিন্তু সব প্রোডাক্টের রিভিউ দেই না আমি কিন্তু সব প্রমোশন করি না আমি কিন্তু সব কিছু ওপেনিংয়ে যাই না আমি শুধু যেটারই সার্ভিস নিয়ে থাকি এবং যেটার সার্ভিস নিয়ে আমি দেখেছি যে আমি স্যাটিসফাইড হয়েছি এই ধরনের সার্ভিস প্রোভাইডারে প্রমোট করে থাকি আর ওপেনিংগুলোরও এরকম ব্যাপার আছে যখন আমাকে সমস্ত ব্যাপারটা খুলে বলা হয় যে আমার আমার এখানে এই ধরনের এটা একটা শোরুম বা এই ধরনের জিনিসপতি পাওয়া যাবে এবং কাস্টমাররা এই ধরনের সাপোর্ট পাবে আমি সমস্ত কিছু জেনে তারপরে আমি আসলে এমন না যে আমাকে টাকা দিয়ে বললো যে তুমি এটা করে ফেলো আমি এটা আসলে করি না এটা তো আপনারা জানেন